ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে ভারতের কলকাতায় নৃশংস হত্যাকাণ্ডের পর তার মরদেহ টুকরো টুকরো করে কাশীপুর থানার অন্তর্গত ভাঙ্গড়ের কৃষ্ণ মাটিতে ফেলা হয়েছে। বৃহস্পতিবার ২-৩ মে এমপি আনার হত্যাকাণ্ডে ব্যবহৃত ক্যাবচালকের এমন স্বীকারোক্তির পর ওই স্থানে তল্লাশি শুরু করেছে পশ্চিমবঙ্গের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এদিন বাংলাদেশি জিহাদ হাওলাদার জিহাদ নামের এক যুবককে দিনভর জিজ্ঞাসাবাদের পর তাকে আটক করে সিআইডি। জিহাদ ভারতের মুম্বাইয়ে অবৈধভাবে বসবাস করে। সে বাংলাদেশের খুলনা জেলার দিঘলিয়া থান। ইনসাফ টিভি বাংলা সাবস্ক্রাইব করুন।
আজকের দেখলাম এখানে অনেক লোক জমায়েত হয়েছে, আমরা এপারে আছি। তারপর দেখলাম এখানে খালের থেকে দুখানা প্লাস্টিক তুললো, দেখা যাচ্ছে এখান থেকে প্লাস্টিক তুললো। আমরা এখান থেকে চেয়ে আছি, চেয়ে দেখলাম হাড় হাড্ডিগুলো ঢেললো,
হাড়ও দেখা গেল,
হাড়ও দেখা গেল দূরের থেকে, যেটা আমরা অনুমানিক করলাম।
এতদিন পাওয়া যায়নি, তাহলে কি কি মনে করছে?
হ্যাঁ, এতদিন পাওয়া যায়নি, ভুলভাল জায়গায় হয়তো দেখাচ্ছিল, আজকের সঠিক জায়গায় আসামিটা দেখিয়ে দিয়েছে, সেই জন্য পাওয়া গেল।
ভুলভাল জায়গা
এতদিন পরে পাওয়া গেল, আপনারা কি আতঙ্কমুক্ত হলেন?
এতদিন হ্যাঁ, আতঙ্ক মুক্ত হলাম আমরা, স্বাভাবিক।
এখন আতঙ্ক আছে?
হ্যাঁ, আব্দুল খতিব আলী মোল্লা।
আপনার নাম?
এটা কোন জায়গায় পাওয়া গেছে? এটা
এটা ঠিক সাতুলিয়া কৃষ্ণমাটির মাঝখানে পাওয়া গেছে, মাঝখানে। আব্দুল খতিব আলী মোল্লা, এলাকাবাসী।
এই এলাকাবাসী
দিন খোঁজার পরে দেখলাম আজকে এখান থেকে উদ্ধার হলো,
কি উদ্ধার হয়েছে বলে মনে হচ্ছে?
হাড় উদ্ধার হয়েছে। আজ দুটো তিনটে প্যাকেট পাওয়া গেছে। প্যাকেট পাওয়ার পরে হাড়টা দেখলাম তুললো, আর মূল যে আসামি ছিল তাকে নিয়ে এসেছে আজকে।
এতদিন কোন দিকে তল্লাশি চালাতো?
এতদিন জিরেনগাছা, কৃষ্ণমাটি, সাতুলি তল্লাশি চালাচ্ছিল, কিন্তু আজকে কৃষ্ণমাটি সাতুলি মাঝখানে পাওয়া গিয়েছে, খালের ওই পিঠে।
খালের ওই পিঠে, আচ্ছা,
কি বলবেন, এতদিন পরে উদ্ধার হয়েছে, আপনার গ্রামবাসী হিসেবে কি বলবেন?
কি বলবো আর, যে এরা বারবার খুঁজে খুঁজে পেরেশান হয়ে যাচ্ছিল, সেটা পাওয়া গেছে, ভালোই হয়েছে।
এখন কি আপনারা কি আতঙ্ক মুক্ত বা আতঙ্কের মধ্যে আছেন কি এখনো?
আতঙ্কমুক্ত।
স্বাভাবিক তো আতঙ্কে থাকতে হবে।
আমার নাম শরীফুল মোল্লা।
ইনসাফ টিভি বাংলা সাবস্ক্রাইব করুন।
চিনতে পারছো? চিনতে পারছি। এই রাস্তা দিয়ে গেছিলে তুমি? আর কে গিয়েছিলে?
জিহাদ।
জিয়া কি নিয়ে গিয়েছিলে হাতে? বাদিকে কি এটা? বাদিকে কি এটা? ক্যানাল। এই ক্যানালটা চিনতে পারছো? চিনতে পারছি। তখন কখন সময় কটা? 7টা।
ইনসাফ টিভি বাংলা সাবস্ক্রাইব করুন।
তারপরে এখান থেকে ট্রলি ব্যাগ থেকে বের করলে, বের করে
স্যার জিহাদ এখানে বসে সব কিছু
দেখে দেখো, জল দেখে সামনে চলো। হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
এই জায়গাটায় সেই জায়গা, এই জায়গাটায় সেই জায়গা।
ঠিক আছে, তাহলে সার্চিং শুরু করতে হবে না, সবাই যাবে না।
ইনসাফ টিভি বাংলা সাবস্ক্রাইব করুন।
বলো তো, ওখান থেকে তুমি হেঁটে এলে, হাঁটার পরে
না খুলে
এসে জিহাদ ট্রলিটা খুললো, খোলার পরে ওই দুটা নীল প্যাকেট ও বের করলো।
হ্যালো, বলছি আপনি ওখান থেকে বোটটা নামান, নামিয়ে আর এইখানে চলে আসুন, বরাবর চলে আসুন ডাউন স্ট্রিমে।
বের করার পরে আমি ট্রলিটা লক করে সামনের দিকে হাঁটতে থাকি। আচ্ছা। সামনের দিকে হেঁটে ওই যে ওই ব্রিজটা আছে, ওই ব্রিজটা ক্রস করে আরো সামনের দিকে যাই। যাওয়ার পরে ওই যে একটা মাদ্রাসা।
বোটটা নামিয়ে দুজন। তার মানে।